আছে। তো যাই হোক, নাইটের দিকে এখন তো এখন তো ঘুমোচ্ছি না, তাই গুড নাইট বলতে পারছি না, শেষের দিকে বলবো। তো আজকে হচ্ছে এখন অভিকে পড়তে বসিয়েছি। অভির অনেক দিন থেকেই আর কি একটা বই পড়া হচ্ছে, প্রথম দিকের গুলো দেখি কিছু মনে আছে কিনা। তো চলো কি কি প্রশ্ন করছি, মানে এগুলো খুব নর্মাল প্রশ্ন, অনেকে হয়তো না জেনে এগুলো এখন চলছে আর কি, অনেকে উত্তর দিতে পারে না সরাসরি তাড়াতাড়ি এই নর্মাল প্রশ্নগুলোই। তো যাই হোক, আজকে অভিকে প্রশ্নগুলো করব, অনেকদিন পর আবার ওকে প্রথম থেকে ধরছি, মানে পড়া শুনবো আর কি। আর তাই তোমাদের কাছে ভাবলাম শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বস ঠিক করে, হাঁটুর মাটুর করে বসো বাবু, এ বস। বল, পেন্সিলের আকার কেমন?
সোজা।
বলের আকার কেমন?
গোল।
বইয়ের আকার কেমন?
চকো।
ডিমের আকার কেমন?
গোল।
ধনুকের আকার কেমন?
বিকে বেটে।
ধনুকের আকার কেমন? ধনুকের আকার কেমন? বাঁকা। একটা ভুল বলতে পারলি না, একটু মনে নাই।
বাঁকা।
তারার আকার কেমন?
তার কাকার।
সিঙ্গারার আকার কেমন?
তিন কোণা।
তিন কোণা। লাঠির আকার কেমন?
লম্বা।
কাপের আকার কেমন?
বেটে।
দড়ির আকার কেমন?
সরু।
ঠিক। আচ্ছা, একটা পাতা ওর কমপ্লিট হলো, আরো একটা পাতা চলছে। চুলের রং কি?
কালো।
ডাবের রং কি?
ডাবের রং।
ডাবের রং ভালো করে বলবি।
সবুজ। সবুজ।
দুধের রং কি?
সাদা।
বেগুনের রং কি?
বেগুনি।
কমলা লেবুর রং কি?
অরেঞ্জ।
বাংলাতে বলো, এখন বাংলা পড়া তাই বাংলাতে বলতে হবে। কমলা লেবুর রং কি?
কমলা।
হ্যাঁ। আকাশের রং কি?
হালকা নীল।
ভালো করে বসো।
হালকা নীল।
আপেলের রং কি?
লাল।
গাঁদা ফুলের রং কি?
গাঁদা ফুলের রং।
গাঁদা ফুলের রং কি? গাঁদা ফুলের রং বলতে পারছিস না? গাঁদা ফুলের রং কি? হলুদ। দুটো বলতে পারলি না।
হলুদ।
পদ্ম ফুলের রং কি?
পদ্ম ফুলের রং।
পদ্ম ফুলের রঙও বলতে পারছো না, ভাবতে হচ্ছে।
গোলাপি। গোলাপি।
হ্যাঁ। বাদামের রং কি?
বাদামি।
বাদামি। আচ্ছা, দুটো পাতা পড়া হলো। চ্যাপ্টার থ্রি, কোন কোন ফুল সাদা রঙের হয়?
সাদা রঙের।
কোন কোন ফুল সাদা রঙের হয়? সাদা রঙের কোন কোন ফুল হয়?
মনে পড়ছে না? রজনীগন্ধা।
রজনীগন্ধা, বেলফুল, শিউলি ফুল।
আ ভালো করে বল।
রজনীগন্ধা ফুল, শিউলি ফুল, বেল ফুল।
বেল ফুল। সূর্যের দিকে মুখ করে ফোটে কোন ফুল?
সূর্যমুখী।
ভালো করে বসো।
সূর্যমুখী।
কোন কোন ফুল লাল হয়?
লাল।
কোন কোন ফুল লাল রঙের হয়? লাল রঙের।
জবা ফুল।
আর?
আর পলাশ ফুল।
পলাশ ফুল। কোন কোন ফুলের রং হলুদ হয়?
হলুদ। হলুদ গাঁদা ফুল।
আর?
চাপা ফুল।
হ্যাঁ, ভালো করে জোরে বলবি।
গাঁদা ফুল আর চাপা ফুল।
কোন ফুল নীল রঙের হয়?
নীল।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
নীল।
কোন ফুল নীল রঙের হয়?
পদ্ম ফুল।
এই পদ্ম ফুল কি রঙের হয়? পদ্ম ফুল কি রঙের হয়? আগে বল, পদ্ম ফুল কি রঙের হয়?
জানি না।
পদ্ম ফুল জানো না? কি রঙের হয় জানো না? গোলাপি রঙের হয় না পদ্ম ফুল?
গোলাপি।
তাহলে নীল রঙের কোন ফুল হয়? কোন ফুল নীল রঙের হয়?
অপরাজিতা।
হ্যাঁ। কোন কোন ফুল জলে ফোটে?
জলে।
বল।
পদ্ম ফুল আর পলাশ ফুল।
আর? পলাশ ফুল জলে ফোটে? ভুল।
পলাশ ফুল জলে ফোটে না?
পলাশ ফুল জলে ফোটে না শালুক ফুল জলে ফোটে?
শালুক ফুল।
পদ্ম ফুল, শালুক ফুল এগুলি কোথায় ফোটে?
পদ্ম ফুল আর শালুক।
জলে ফোটে। ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
রোজ।
বাংলাতে বলো।
বাংলার জন্য না।
গোলাপ ফুলকে।
গোলাপ ফুল।
কোন ফুলের গন্ধ নেই?
গন্ধ নেই। চ্যানেল।
বাংলাতে বল।
বাংলাতে জবা ফুল।
হ্যাঁ। রঙিন ফুল কখন ফোটে?
রঙিন ফুল
কখন ফোটে রঙিন ফুল?
দিনে।
আর সাদা ফুল কখন ফোটে?
রাতে।
রাতে। আচ্ছা,
আর ওই ফুল ওই ওই
চ্যাপ্টার ফোর বল, কোন ফল দেখতে লাল রঙের হয়?
লাল।
কোন ফল দেখতে লাল রঙের হয়?
লাল জবা জবা ফুল।
ফল বলছি, ফল। কোন ফল দেখতে লাল রঙের?
আপেল।
হ্যাঁ। কোন কোন ফল খেতে মিষ্টি হয়?
মিষ্টি।
কলা,
আম, লিচু, সবেদা। ভুল, একটা বলতে পারলি না।
আম, লিচু, সবেদা,
কোন ফলের বাইরের দিক সবুজ, ভেতরটা লাল হয়?
তরমুজ।
হ্যাঁ। কোন ফলের গায়ে চোখ আছে?
চোখ চোখ
কোন ফলের গায়ে চোখ আছে?
বলছি পাইনাপেল।
বাংলাতে বল।
বলছি বাংলাতে
হ্যাঁ
আনারস।
হ্যাঁ। কোন কোন ফল গরমকালে হয়?
গরমকালে
সরে বস, পিছনে পিছুই বস। কোন কোন ফল গরমকালে হয়?
গরমকালে
ভালো করে বসনি, ভালো করে বলো।
জানি না।
গরমকালে কোন কোন ফল পাওয়া যায়? এই সময় কোন কোন ফল পাওয়া যায়? আম,
আমি আমি লিচু, আমি লিচু কাঁঠাল, আমি লিচু কাঁঠাল,
আম, লিচু, হ্যাঁ। আরেকটাও পাওয়া যায়, জাম। এটাও গ্রীষ্মকালে পাওয়া যায়।
জাম।
হ্যাঁ। কোন কোন ফল সারা বছর পাওয়া যায়?
জাম তো কেন খাইতে হয়? জামটা
পরে বলবো, বল কোন কোন ফল সারা বছর পাওয়া যায়?
সারা বছর কলা, শসা,
হ্যাঁ। কোন কোন ফলে রস নেই?
রস,
কোন কোন ফলে রস নেই?
রস, রস বাদামের
বাদাম, আখরোট।
বাদাম।
কোন কোন আখরোট?
আর কোনটা
এই যে আখরোট, আখরোট,
ফোনে দেখা আমাকে।
এই যে আখরোট দেখতে পেয়েছিস না? বই তো দেওয়া আছে। ঠিক আছে, এবারে পিছাই বস। বল, কোন কোন ফলের ভিতরে অনেক বীজ থাকে? কোন ফলের ভেতরে অনেক বীজ থাকে?
তরমুজ।
আর
আর জানি না।
তুই আর কি কি জানিস বল, কোন কোন ফলের ভেতরে অনেক বীজ থাকে তাও বল, নিজে থেকে বলার চেষ্টা কর। পেয়ারা, পেয়ারা জানিস না? পেঁপে জানিস না? তাহলে পেয়ারা, পেঁপে, কাঁঠাল এগুলোতে অনেক বীজ থাকে। কোন ফল জলে হয়?
জলে পানি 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 ফল।
হুম। কোন কোন ফল খেতে টক হয়?
পানি ফল এখন আর কেন বিকতেছে না?
এখন যেটা বলছি সেটা বলো, পরে ওইগুলো বলো। কোন কোন ফল খেতে টক হয়?
টক।
কোন কোন ফল খেতে টক হয়?
তো আমরা আমরা আর
আর তেঁতুল, চালতা।
তেঁতুল, চালতা মানে কি? কই কই চালতা?
আচ্ছা, চালতা এখানে নেই, ছবি দিয়ে নেই। চ্যাপ্টার ফাইভ, কোন কোন সবজি মাটির নিচে হয়?
মাটির নিচে
কোন কোন সবজি মাটির নিচে পাওয়া যায়?
তরি এই
ভাবতে হচ্ছে।
আলু, গাজর, মূলো, বিট।
বাহ, খুব সুন্দর। কোন কোন সবজি দেখতে টুকটুকে লাল রঙের হয়?
টুকটুকে লাল।
কোন কোন সবজি টুকটুকে লাল রঙের হয়?
টমেটো।
আর?
আর পাকা লঙ্কা।
বাহ। কোন কোন সবজি খেতে তেতো হয়?
তেতো।
কোন কোন সবজি তেতো হয়?
করলা।
হ্যাঁ, আর?
আর হচ্ছে।
উচ্ছে। কোন সবজি ঝাল হয়?
হচ্ছে।
কোন সবজি ঝাল হয় পরে দেখাবো, তাড়াতাড়ি বল, কোন সবজি ঝাল হয়?
ঝাল লঙ্কা।
ঠিক। কোন সবজি দেখতে ফুলের মতো? কোন সবজি দেখতে ফুলের মতো?
ফুলের মতো জানি না।
ফুলের মতো দেখতে জানিস না? কোন সবজি ফুলের মতো দেখতে হয় জানিস না? আরে এটা ম্যাম ধরলো না। কোন সবজি দেখতে ফুলের মতো? ফুলকপি। জানো না? ভুলে গেছো। কোন সবজির রং বেগুনি? কোন সবজির রং বেগুনি?
বেগুনি।
হ্যাঁ, বেগুন।
বেগুন।
কোন সবজি কাঁচা ও রান্না করে খাওয়া হয়?
পেঁয়াজ।
কি?
পেঁয়াজ।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর জানি না। কাঁচা লঙ্কা।
রান্না করেও খাওয়া হয়, কাঁচাতেও খাওয়া হয়। কোন কোন ফলকে সবজি হিসেবে খাওয়া হয়? এটা পারবি? কোন কোন ফলকে সবজি হিসেবে খাওয়া?
এখানে
এইদিকে বস, এইদিকে বস, এখানে বস, এখানে বস। রাতে ওইটা খাস না, যেটা বলছি এখন সেটা শুনো। না, রাতে ওইটা খেতে দেবো না আমি, গলাতে ব্যথা করবে। বল, কোন কোন ফলকে সবজি হিসেবে খাওয়া হয়?
বললাম তো পেঁয়াজ,
কোন কোন ফলকে সবজি হিসেবে খাওয়া হয়, ভালো করে কানে শুনো প্রশ্নটা।
আম
আর
আর আর কি?
আর কি? কোন কোন ফলকে সবজি হিসেবে খাওয়া হয় আর কি বল। আম, কলা আর?
আম, কলা, কাঁঠাল। পেঁপে।
আম, কলা, পেঁপে।
আম, কলা, পেঁপে।
পেঁপে, হ্যাঁ, কাঁঠালকেও খাওয়া হয় পাকাতে ফল হিসেবে আর কাঁচাতে সবজি হিসেবে। কোন সবজি পাতা দিয়ে ঢাকা থাকে?
বাঁধাকপি।
কোন কোন সবজি খেতে টক হয়?
এটা আবার দিয়েছে, জলপাই আমরা।
জলপাই আমড়া
চ্যাপ্টার সিক্স, পিছায় বস, পিছিয়ে বস। কোন কোন গাছ লম্বা হয়?
লম্বা।
হ্যাঁ, কোন কোন গাছ লম্বা হয় তাড়াতাড়ি বল।
লম্বা লাউ,
কোন কোন গাছ লম্বা হয়? লম্বা, খুব উঁচু হয়, কোন কোন গাছ?
নারকেল, খেজুর গাছ, আর ডাব গাছ,
আর আর উঠে বস, উঠে বস।
আর ডাব গাছ।
নারকেল ডাব তো একই রে বাবা, নারকেল গাছ ডাব গাছ একই। খেজুর গাছ কে বলবে? খেজুর গাছ, নারকেল গাছ আর তাল গাছ। কোন গাছের গায়ে ধাপ কাটা থাকে?
তারপর খেজুর গাছ,
খেজুর। ভালো করে বল, ভালো করে বসতে বলছি না।
খেজুর,
কোন গাছের পাতা থাকে না? এ কোন গাছের পাতা থাকে না? হ্যাঁ, কোন গাছের পাতা থাকে না?
ফণি মনসা, ফণি মনসা,
ভালো করে বল। ফণি মনসা। কোন কোন গাছ লতানো হয়?
লতা লতা লতে লাউ গাছ আর কুমড়ো গাছ,
বাহ। কোন গাছের গোড়া আমরা খাই?
কচু পাতা, কচু গাছ,
কি? কচু। কোন গাছে ঝুড়ি হয়?
চুপলি, বট গাছ,
কোন কোন গাছের শাখা হয় না?
শাখা, খেজুর গাছ,
খেজুর গাছ আর
আর
খেজুর গাছ, তাল গাছ।
খেজুর গাছ, চাল গাছ, নারকেল গাছ,
হ্যাঁ। কোন কোন গাছের রস থাকে, রস লোকে খায়? কোন কোন গাছের রস লোকে খায়?
খেজুর গাছ, নারকেল গাছ, আখ গাছ।
হ্যাঁ। কোন কোন গাছ জলে হয়?
জলে
কোন কোন গাছ জলে হয়?
পানি ফল
হুম, কোন কোন গাছ জলে হয়?
গাছ
দেখলে হবে না, চলো ওইদিকে সরো। কোন কোন গাছ,
মন চলে
কোন কোন গাছ জলে হয়? ওখানে বস। কোন কোন গাছ জলে হয় বল, এখানে বস।
জানি না।
কোন কোন গাছ জলে হয় জানিস না? কোন কোন গাছ জলে হয়? পদ্ম,
পদ্ম ফুল আর শালুক ফুল,
পদ্ম, শালুক, কচুরিপানা।
পদ্ম শালুক কচু পানা।
আচ্ছা বলতো, গাছ থেকে আমরা কি কি পাই?
কাঠ, ফুল, ফল, কাঠ, আম,
ফল তো বললি, পাতা,
পাতা,
ফুল, ফল, পাতা, কাঠ।
ফুল, ফল, পাতা, কাঠ।
আচ্ছা, চ্যাপ্টার সাত মানে সেভেন। কোন পশুকে বনের রাজা বলা হয়?
বনে রাজা সিংহ,
কোন পশুকে? সিংহ। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
কয়েকটি গৃহপালিত পশুর নাম বলো। ঘরে পোষা হয়, গৃহপালিত।
বলছি গরু, গরু,
আর
গরু, ছাগল, আর
গরু, ছাগল, হাঁস, মুরগি।
গরু, ছাগল, হাঁস, মুরগি,
অপশু। গরু, ছাগল, কুকুর, কুকুর, বেড়াল,
কুকুর, বেড়াল,
বেড়াল। বল, কাঁচা মাংস খায় এমন কয়েকটি পশুর নাম।
সিংহ আর বাঘ আর শিয়াল।
হুম, আচ্ছা। ঘাস পাতা খায় এমন কয়েকটি পশুর নাম বলো। ঘাস পাতা খেয়ে থাকে।
বলছি গরু, গরু,
তাড়াতাড়ি বলতে হবে।
গরু, গরু, ছাগল, গরু, ছাগল, ঘোড়া,
ঘোড়া, গাধা, উট, এগুলি ঘাস পাতা খেয়ে থাকে। সবচেয়ে উপকারী পশু কে? কাল বলেছি এটা।
বকরি,
সবচেয়ে উপকারী পশু কোনটি?
টিয়া পাখি,
সবচেয়ে উপকারী পশু, উপকার উপকার করে আমাদের কোন পশু? সেই পশুর থেকে অনেক কিছু আমরা পাই। বল।
গরু,
গরু। গরুর থেকে কি পাই আমরা?
দুধ,
দুধ। আর কি পাই?
আর
গোবর। গোবর থেকে ঘুঁটো হয়, সেই ঘুঁটো উনুন ধরায়, দেখিস না? তাহলে কত উপকার করে আমাদের, সেই দুধ থেকে কত জিনিস তৈরি হয়। কোন পশুকে মরুভূমির জাহাজ বলা হয়?
মরুভূমি
উট। ভালো করে বল। কয়েকটি বন্য পশুর নাম বলো। বনে থাকে কয়েকটি পশুর নাম।
নাম
বন্য পশুর নাম, কয়েকটি বন্য পশুর নাম বল।
বন্য পশু মানে কি?
বনে থাকে, বনে থাকে।
বাঘ, শিয়াল,
হ্যাঁ, হুম,
সিংহ
হ্যাঁ। আর
আর হরিণ, আর উট, জিরাফ,
আর উট তো মরুভূমিতে থাকে। হাতি, হাতি। কোন পশুর গলা সবচেয়ে লম্বা?
জিরাফ,
হ্যাঁ। সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল।
বাহ, চালাক মানে অতি চালাক, খুব বুদ্ধি মাথাতে, তাকে বলা হয় চালাক।
চালাক মানে কি?
কোন কোন পাখি পোষ মানে, বাড়িতে পোষ মানে?
মানে টিয়া, টিয়া পাখি
আর
আর কাকাতুয়া আর আর তোমার ময়না,
আর ময়না। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়?
চার টুনটুনিকে,
ভুল। ঝাড়ুদার পাখি নোংরা পরিষ্কার করে, নোংরা খেয়ে পরিষ্কার করে, তাদেরকে কি বলা হয়? কাক।
কাক,
ঝাড়ুদার পাখি কাকে বলা হয়?
কাক,
কাককে। নিশাচর পাখি কাকে বলে?
নিশাচর পাখি
আজকেই বললাম।
কোন বলে?
নিশাচর পাখি কাকে বলা হয়? প্রথমে পড়তে বসার আগেই বলেছি। নিশাচর পাখি কাকে বলা হয়? পেঁচাকে, বোকা,
বাচ্চা
পেঁচা। দর্জি পাখি কাকে বলে?
রোদ পাখি।
টুনটুনিকে।
টুনটুনিকে।
মানুষের মানুষের কথা নকল করে কোন পাখি?
ময়না।
ময়না। সাঁতার কাটতে পারে কোন পাখি?
হাঁস।
কি?
হাঁস।
ভালো করে উঠে বসতে পারছিস না তুই? ভালো করে উঠে বস, পড়তে বসার সময় বস।
হাঁস।
কোন পাখি সব সময় দেখা যায়?
চড়ুই।
কোন কোন পাখির মাথায় ঝুঁটি থাকে?
বলছি
কোন কোন পাখির মাথায় ঝুঁটি থাকে তাড়াতাড়ি বল।
মুরগি আর
কাকাতুয়া, ময়ূর, এদের মাথাতে ঝুঁটি থাকে।
কেন
কাকাতুয়া, কাকাতুয়া পাখি দেখিস না? এই দেখ ছবি দেখ, কাকাতুয়া পাখির মাথায় ঝুঁটি থাকে। ময়ূরের মাথাতেও থাকে ঝুঁটি, এখানে নাই ময়ূর,
দিকে দেখবি এ মাথায় এখানে দুটি আছে।
ঝুঁটি থাকে ওদের। কোন কোন পাখি মাছ খায়?
মাছ, বক আর মাছরাঙা পাখি
আর হ্যাঁ, কোন কোন পাখির ডিম আমরা খাই?
খায়।
কোন কোন পাখির ডিম আমরা খাই?
ডিম। হাঁস, হাঁস মুরগি।
ভালো করে বলো। বাহ, কত চ্যাপ্টার পড়ালাম? সাত, এবারে হচ্ছে আট। এটা আমার মনে হয়নি তো পড়া। মাছ কোথায় থাকে? দেখি, এই এগুলো কিন্তু ওর পড়া হয়নি, তবুও আমি এগুলো জিজ্ঞাসা করছি, দেখি বলতে পারে কিনা, নিজে থেকে বলতে পারে কিনা দেখি। বল, মাছ কোথায় থাকে?
জলে।
বাহ। মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে?
ডানাতে।
পাখনার সাহায্যে।
পাখনা কই পাখনা
পাখনা থাকে না, এই যে এই পাখনাগুলো থাকে না, এই পাখনাগুলো পাখনার সাহায্যে সাঁতার কাটে।
দেখো এমনি এমনি করে।
হ্যাঁ হ্যাঁ। মাছের বাচ্চাকে কি বলে? মাছের বাচ্চাকে কি বলে? ছোট ছোট মাছগুলোকে কি বলে? ছানাগুলোকে পোনা বলে।
কি বলে?
কি বলে?
পোনা।
পোনা। মাছ কি খেয়ে বেঁচে থাকে?
শ্যাওলা।
শ্যাওলা। আর শ্যাওলা, কেঁচো, জলের পোকা এসব খেয়ে বেঁচে থাকে
আমি ওসব খেলে না পেট মরে যাবে
না। মাছের রাজা কাকে বলে?
বসে রাজা
কোন মাছকে মাছের রাজা বলে? ইলিশ মাছকে।
ইলিশ মাছ উতরে
ইলিশ মাছ, ইলিশ মাছকে মাছের রাজা বলা হয়, দেখিস না?
দামটা গাও খানছি
ইলিশ মাছ অনেক দাম। আঁশ আছে এমন মাছের নাম বলো। আঁশ থাকে এমন মাছের নাম। রুই, কাতলা, কই, ইলিশ এইসব মাছের আঁশ থাকে।
ঠিক আছে, আজ এত দূর পর্যন্তই, আর লাইভটাও অনেকটা বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখান, সরি ব্লগ না, আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। পরের ভ্লগে বা অন্য কোনো লাইভে বা অন্য কোনো রিলসে দেখা হচ্ছে। টাটা।